নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি সম্পূর্ণ ভিন্ন স্বাদের জিভে জল আনার মতো ইউনিক স্টাইলে সয়াবিনের কারি, যা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। যারা সয়াবিন খেতে পছন্দ করেন না তারাও আঙুল চেটে খাবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকে সয়াবিনের কারি বানানোর জন্য আমি কিছুটা সয়াবিন নিয়ে নিয়েছি। কড়াই আগে থেকে জলটা গরম করতে বসিয়েছিলাম। এবার সয়াবিনগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে 2 মিনিট ফুটিয়ে সেদ্ধ করে নেব। দেখুন এগুলো ফুটিয়ে গেছে। এবার আমি এগুলাকে ছান্তায় করে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা জায়গার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে সব সয়াবিনগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। সয়াবিনটা একটু ঠান্ডা হতে এবার জলটাকে চেপে চেপে অন্য একটা জায়গার মধ্যে সয়াবিনগুলোকে উঠিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব সয়াবিনগুলোকে অন্য পাত্রে উঠিয়ে দেবো জল চিপে চিপে। সবগুলো উঠানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন আর 1 চামচ বেসন দিয়ে এগুলাকে ভালোভাবে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এটাকে আমি 2 মিনিট রেস্টে রেখে দেবো। এইদিকে আমি একটা কড়াই বসিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আপনারা সরষের তেলও রান্না করতে পারেন। আলুগুলোকে ডুমো ডুমো কেটেছি, কেটে এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে এগুলাকে নেড়ে চেড়ে আবার ভেজে নেব। হলুদ দেওয়ার ফলে কালারটা খুব সুন্দর আসবে। দেখুন আলুগুলা ভাজা হয়ে গেছে। এবার আলুগুলাকে আমি উঠিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল তার মধ্যে এবার সয়াবিনগুলোকে আমি তুলে দিচ্ছি। যেটা মেখে রেখেছিলাম সয়াবিন, সেটা এখানে আমি তুলে দিচ্ছি। এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার এই সয়াবিনগুলোকেও আমি উঠিয়ে রাখবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে একটা সুন্দর কালার আসে এবং তরকারিটাও ব্যালেন্স থাকে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দেখুন চিনিটা গলে উপরে লাল হয়ে উঠে আসছে, এর জন্যেই তরকারির কালারটা খুব সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, ওটাকেও আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটাকেও সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
দেখুন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো নুন। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, এটা একটু কালারটা সুন্দর আসবে বলেই দিয়েছি। সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন কষানো হয়ে গেছে, সুন্দর একটা তেল ছেড়েছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন আর ভেজে রাখা আলু, সবগুলিকে দিয়ে একসাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যত বেশি কষাবো তরকারিটা খেতে তত টেস্টি হবে। কষানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যেমন চিলি চিকেন করে সেইভাবে পেঁয়াজগুলোকে কেটেছিলাম, কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আরও ভালোভাবে আরও 1 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি জল। জলটা একটু বেশি করেই দিতে হবে, সয়াবিন আলু এই জলের মধ্যেই সেদ্ধ হবে। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। ঢাকা দিয়ে এবার এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, জলটাও আগের থেকে অনেক কমে গেছে। সয়াবিনের তরকারিটা পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এখন সবজির দাম খুবই বেশি, তাই আপনারা হেলদি ও টেস্টি কষা মাংসের সাথে সয়াবিনের কারি বানিয়ে খাবেন। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে পুরোপুরি জমে যাবে এবং রুটি পরোটার সাথে খেতেও খুবই ভালো লাগবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদেরকে ভালো লেগেছে। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।